প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। সিভিল সার্জন কার্যালয় কিশোরগঞ্জ, এটা কিন্তু আপনার এই যে 3 মার্চ, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ 3 মাসের 13 তারিখ 2024-এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল। বিভিন্ন পদের বিভিন্ন ক্যাটাগরি অনেকগুলো শূন্যপদ ছিল। এই পদের পরীক্ষার একটা রেজাল্ট ডেট পড়ছে, আনুমানিক একটা ধারণা করতেছি জানুয়ারি মাসে পরীক্ষা হবে প্রথম সপ্তাহে। এছাড়াও খুঁটিনাটি সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আর কিভাবে পরীক্ষা হবে, এটা কিন্তু রাজস্ব খাতে নিয়োগ ছিল, জানুয়ারি কোন সপ্তাহে পরীক্ষা হতে পারে, কত তারিখে হতে পারে, টুকটাক সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এখানে কিন্তু বেশ কতগুলো পদ ছিল, যেমন পরিসংখ্যানবিদ, কিট টেকনিশিয়ান, স্টোর কিপার, স্বাস্থ্য সহকারী ছিল 156টি পদ, অফিস সহকারী কাম কম্পিউটার 14টি, গাড়ি চালক 4টি ইত্যাদি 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 পদে বড় নিয়োগ ছিল। এটা পরীক্ষা জানুয়ারি মাসে হচ্ছে 2025-এ। সেই বিষয় নিয়ে কথা বলবো। তার জন্য যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা সরাসরি সম্পূর্ণ ভিডিওটা দেখলে গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল ধরনের তথ্য পেয়ে যাবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার একটা সুযোগ করে দিবেন। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন 13/3/2024 নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে রাজস্ব খাতভুক্ত 11 থেকে 20 নম্বর গ্রেড তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর চাকরি। এটা কিন্তু আপনার যে কিশোরগঞ্জে যে স্থায়ী যে বাসিন্দা ছিল যারা সকলে আবেদন করতে পারছেন। এখন এখানে বেশ কিছু পদ ছিল, যেরকম আমি নিচ থেকে উপরে গাড়ি চালক 4টি পদ এবং অফিস সহকারী কাম কম্পিউটার 14টি পদ ছিল, স্বাস্থ্য সহকারী 156টি পদ ছিল, স্টোর কিপার 5টি পদ ছিল, যে কিট টেকনিশিয়ান একটি পদ ছিল এবং পরিসংখ্যানবিদ 4টি পদ ছিল। এই পদগুলোতে কিন্তু আপনারা আবেদন করছেন। এখন সর্বোপরি বিষয়বস্তুটা হলো, যারা আবেদন করছেন তাদের বলবো যে এই যে জানুয়ারি প্রথম দিকে, জানুয়ারি মাসের প্রথম দিকেই পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা রয়েছে। জানুয়ারি মাসের প্রথম দিকেই প্রথম সপ্তাহে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে 2025-এ জানুয়ারি মাসের। সেই প্রেক্ষিতে আপনারা প্রস্তুতি নিতে পারেন। খুব শীঘ্রই কিন্তু আপনাদের ফোনে মেসেজ চলে যাবে, পরীক্ষার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আর আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের যদি এই পদের জন্য, এই যে পদগুলোর জন্য সাজেশন রয়েছে, যদি প্রয়োজন হয় একটি কমন উপযোগী সাজেশন নিয়ে পড়বেন, অবশ্যই এই যে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সেও নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা কিন্তু আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিয়ে পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। এটা কিন্তু ইনশাল্লাহ কমন উপযোগী হবে, তাই যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল চাকরির আপডেট সহ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সহ সকল বিষয় নিয়ে কিন্তু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তাই আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসবো। আর অবশ্যই আপনার প্রিপারেশন নেন, পড়াশোনা করেন, পড়াশোনা প্রিপারেশন ছাড়া কোনো গতি নেই। আসসালামু আলাইকুম।